হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই। তো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে ভিডিওর বিষয় হচ্ছে নির্বাচনের আগেই প্রাথমিকের নিয়োগ পরীক্ষার ফল প্রকাশিত হচ্ছে। তো আপনারা সকলেই জানেন 5 থেকে 7 তারিখের ভিতর বা 8 তারিখের ভিতর কিন্তু পরীক্ষার ফাইনাল ফলাফল দেওয়ার কথা ছিল। তো আজকেও যেহেতু দেওয়া হয়নি, সুতরাং বলা যেতে পারে কালকে অথবা পরশু দিন, এই দুই দিনের মধ্যে একদিন কিন্তু ফলাফল প্রকাশিত হবে। কিন্তু দেখেন, এটা কিন্তু কনফার্ম যে আপনি নির্বাচনের পূর্বেই ফলাফল হাতে পাচ্ছেন, তারপরে হয়তোবা আপনার মেডিকেল এবং বিভিন্ন ধরনের পরবর্তী ধাপ শুরু হবে। বাট আপনার ইউনূস সরকার কিন্তু আপনাদের পুরোপুরি নিয়োগ দিয়ে যেতে পারবে না, এটা কনফার্ম থাকেন। কিন্তু ফলাফল পাবলিশ করে যেতে পারবে এই সরকারই। তো এখন কবে নাগাদ ফল প্রকাশ হতে পারে? দেখেন, এটা কিন্তু গণশিক্ষা উপদেষ্টা বলছে নির্বাচনের আগেই প্রাথমিকের ফলাফল নিয়োগ পরীক্ষার দেয়া হবে। তো এখানে বলা হয়েছে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার চূড়ান্ত ফল নিয়ে প্রতীক্ষার অবসান ঘটতে যাচ্ছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগেই এর ফলাফল ঘোষণা করার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। এটা হচ্ছে সোর্স হচ্ছে প্রাথমিক ও গণশিক্ষা অধিদপ্তরের থেকে পাওয়া এবং শিক্ষা অধিদপ্তর থেকে কিন্তু সম্পূর্ণ সঠিক নিউজ। আপনারা অনেকেই আবার মনে করতেছেন কিন্তু যে হয়তোবা ফলাফল কিন্তু নির্বাচনের পর দেওয়ার সম্ভাবনা আছে, কিন্তু না, একেবারে আপনি সঠিক তথ্য জেনে নিন। আমি বলে রাখলাম, আপনার নির্বাচনের পূর্বেই কিন্তু সম্পূর্ণ ফাইনাল ফলাফল পাবলিশ করা হবে। তো ধরা যেতে পারে যে কালকের ভিতরেই হয়তোবা পাবলিশ করার বেশি সম্ভাবনা রয়েছে। তো দেখা যাক কি করে। তো এটা কিন্তু সঠিকভাবে কেউ বলতে পারতেছে না, দেখা যাক কালকে বা পরশু দিনের ভিতর। তো সবার উদ্দেশ্যে বলি, যাদের অনেকেই ভাইবা দিয়েছেন সবার হবে না, এটা সত্য। এবং এর সাথে সাথে কিন্তু আপনারা জেনে থাকবেন যে প্রায় 2000 প্লাস পদ কিন্তু বেড়ে যাবে। তো 2000 পদ যদি বেড়ে যায় তাহলে কিন্তু আপনাদের যাদের ভাইবা মোটামুটি কম ভালো হয় নাই তেমন, ধরেন আপনাকে 8টা প্রশ্ন করছে, আপনি 2টা পারেন নাই, 6টা পারছেন, বা আপনার লিখিত পরীক্ষা বেশি তেমন ভালো হয় নাই, এদেরও কিন্তু তখন যেহেতু সিট বেড়ে যাবে তখন কিন্তু সম্ভাবনা থাকে আপনার টেকার। তো আপনারা মন খারাপ না করে দেখেন, সবাই তো চাকরি পাবে না, এটা শিওর। তো মন খারাপ না করে আল্লাহ তাআলা আপনার ভাগ্যে যা লিখছে আপনি আজ হোক কাল হোক পাবেন। হয়তোবা আল্লাহ তাআলা ভালো কিছু রেখেছে, এই জন্যই হয়তোবা আপনার নাও হতে পারে। তো মন খারাপ না করে আপনি পরবর্তী পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে থাকুন। যেহেতু দেখেন কিছুদিনের ভিতরেই কিন্তু আপনার প্রধান শিক্ষকের পরীক্ষাটা শুরু হয়ে যাবে এবং এর পাশাপাশি কিন্তু নিবন্ধনের পরীক্ষাটাও চলে আসতেছে। তো নিবন্ধন কিন্তু একেবারে সার্কুলার নির্বাচনের পরপরই ফেব্রুয়ারি মাসের শেষের দিকে দেওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। 25 তারিখের ভিতরেই নিবন্ধনের সার্কুলার দিয়ে দিতে পারে। তো আপনারা এজন্য আপনারা মন খারাপ না করে ওই পড়াশোনার দিকে মনোযোগী হন, কারণ আপনার যদি মন খারাপ থাকে বা আপনি যদি শারীরিকভাবে বা মানসিকভাবে ভেঙে যান তাহলে কিন্তু আপনার সামনের চাকরিগুলোতেও সমস্যা হতে পারে। তো আমি বলবো যে আপনারা মনকে স্থির রেখে স্ট্রংলি আপনারা পড়াশোনার কাজে লেগে যান, যাতে আপনার ভালো ফলাফল আশা করা যায় পরবর্তী পরীক্ষায়। তো তকদির একটা জিনিস, আপনি আজ হোক কাল হোক এটা আসবেই আপনার কাছে, যদি আপনার ভাগ্যে লেখা থাকে। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সঙ্গে থাকুন আমার চ্যানেলের। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।